রমজান মাসে প্রথম ভিডিও নিয়ে আসলাম। না না, প্রথম রোজার ভিডিও নয়, তবে বেশ অনেক অনেক কটা রোজা হয়ে গিয়েছে। তারপরে যে কোনো একটা ছুটির দিন আর কি, মানে আমার ছুটির দিন, এই গত শনিবারের ভিডিও এটা। তো আজকে যেহেতু পড়ানো নেই, পড়ানো নেই বলতে এখন সকালে পড়াচ্ছি রোজার জন্য। সন্ধ্যাবেলা ইফতারির জোগাড় করতে হয় বা ইফতার করতে হয়, নামাজ পড়া আছে, যার কারণে তাদেরকে আর কি সকালে পড়াচ্ছি। তবে যাদের মর্নিং স্কুল আছে তাদেরকে, যাদের বলতে একজনের আর কি মর্নিং স্কুল, তাকে তার মাকে বলেছি যে একটা মাস একটুখানি কষ্ট তাকেও করতে হবে আর আমাকে করতে হবে, কিছু করার নেই। তো ওই জন্য সে স্কুল থেকে ফেরার পর 12টা দিকে আমার বাড়িতে দিয়ে যায়। আমি 12টা থেকে 2টো পর্যন্ত তাকে পড়িয়ে দিই, কিছু করার নেই আর কি। চুলোটা লেপে নিলাম, নিয়ে এবারে এদিকে এঁটো থালা বাসন মাজতে চলে এলাম। তো welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমার মাজা হয়ে গিয়েছে। এরপরে না আমি এই যে ভাতের হাঁড়িটাকে একটু চুলার ছাই দিয়ে লেপে নিচ্ছি। আসলে লেপে নিলে হয় কি জানেন তো, যে কালিটা হয় সহজেই উঠে যায়। এরমভাবে একটু ছাই দিয়ে লেপে নিই, লেপে নিয়ে আর কি একটু রোদ্রে বা এমনি নর্মাল রেখে দিলেই শুকিয়ে যায়। আর না শুকোলেও অসুবিধা নেই, এই অবস্থাতেই আর কি রান্না করা হয়। তবে এখন রান্না করব না, এমনি ওটাকে আর কি লেপে রেখে দিলাম। তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিতে। ভাতটা চুলোয় করি, ভাত করি, কখনো কখনো তরকারিটাও চুলোয় করি, আর গ্যাসে বেশিরভাগ হয় আর কি। তো যাই হোক, এদিকে গ্যাসটা মুছে নেব। আর কি জানেন তো, আজকে একটু যেহেতু একটু আজকে ছুটির দিন, ওই জন্য আর কি একটু বেলা করেই উঠেছি। না হলে এখন সকালেও উঠতে হয়, খুব একটু তাড়াতাড়ি উঠতে হয়, কেননা বাচ্চারা পড়তে আসে, তার আগে আমার সবটা কমপ্লিট করে নিতে হয়, ওই জন্য আর কি। তো যাই হোক, গ্যাস ট্যাস মুছে নিয়ে আমি এবারে আর কি যা রান্না হবে সেটা আর কি জোগাড় করে নেব। আমি এবেলা রান্না করছি, কেননা zayan এর ও রান্না করতে হবে ওর খাওয়ানোর জন্য, ও তো রোজা করতে পারে না। আর তাছাড়া শাশুড়িও রোজা করছে না, উনি শরীর খারাপ বলে উনি রোজা করছে না আর কি। তো যাই হোক, তো দুজনের রান্না যখন আমাকে করতেই হবে, তো সেই একেবারে আমাদের সন্ধ্যার জন্য রান্না করে নিই। আর সন্ধ্যাবেলা রাত্রে আমরা খাওয়ার সময় গরম করে নিই, সেটা সব সময়ই করি আর কি। তা ওই জন্য আর কি। আর হাজব্যান্ড যাচ্ছে পানি আনতে, আমাদের খাওয়ার পানি আনতে আর কি, পাশের পাড়াতেই। তো আসলে ও এখন সকাল সকালেই চলে যায়, যেহেতু খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। আর আজকে যেহেতু শনিবার, ওর ইউনিফর্ম নেই, ওই জন্য নর্মাল ক্যাজুয়াল ড্রেস পরেই আর কি যাবে। তো একেবারে পানিটা এনে নিয়ে দিয়ে তারপরে চলে যাবে। আর আমাদের বাজার টাজারগুলো প্রথম রোজার শুরুতেই আর কি করে নিয়েছিল মাছ মাংসের বাজারটা অনেকটা করে করে নিয়েছিল, আমি সেটাকে ভাগ ভাগ করে ফ্রিজে রেখে দিয়েছি। আর সবজির বাজারগুলো ও রাত্রে করে বেশিরভাগ নিয়ে আসে আর কি। তো যাই হোক, আজকের বাঁধাকপি দিয়ে মাংস দিয়ে রান্না করব আর থোড় ভাজা করব। থোড় বলতে কলার যে কাণ্ডটা হয় থোড়, সবাই জানেন। তো যাই হোক, আমার ভাত রান্না হয়ে গিয়েছে। আর এদিকে ভাত রান্নাটা আর দেখাইনি, এদিকে মাংসটা আর কি রান্না বসিয়ে দিচ্ছি। তো আজকে ভাবলাম সময় আছে যেখানে তরকারিটাও মাটির চুলাতে করে নিই, আর মাংসটা মাটির চুলায় করলে খেতে বেশ ভালো লাগে। আর যেহেতু বাঁধাকপি দিয়ে করব, তো ওই জন্য একটু ভালো করে কষিয়ে একটু সময় নিয়ে করলে খুবই ভালো হয় খেতে। তাই আমি আর কি একটু বড় হাঁড়ি নিয়েছি, যতটা লাগবে তার থেকে একটু বড় হাঁড়ি নিয়েছি, যাতে কষাতে আমার খুব ভালো সুবিধা হয় আর কি। বাঁধাকপিটা প্রথমে ভেবেছিলাম একটু ভাপিয়ে নেব, কিন্তু তারপরে দেখলাম বাঁধাকপিগুলো পাতাটা আর কি বেশ পাতলা পাতলা মতো, যেটা একটু মোটা ধরনের পাতা হয় সেইগুলো একটু ভাপিয়ে ফেলে দিলে দিতে হয় আর কি। আচ্ছা, তারপরে আমি না এই যে দেখুন ভাতের হাঁড়ি আমার একটু ভালো করে ভিজে কাপড় দিয়ে আর কি মুছে নিয়েছি, একদম পরিষ্কার চকচকে হয়ে গিয়েছে। তলায় কালি আছে বটে, কিন্তু গায়ের কালিটা একেবারে উঠে গিয়েছে। তারপরে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এবারে বাঁধাকপিটা দিলাম উপরে, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। তো পুরো বাঁধাকপিটা এরকমভাবে অল্প অল্প করে দেবো আর একটু করে কষিয়ে নেব, তবেই এর থেকে আবার পানি আর কি বেরোবে, বাঁধাকপি থেকে একটু একটু করে পানি বেরোবে। তো ওই জন্য একটু ভালো করে কষতে থাকবো, আবার একটু ঢাকা দিয়ে দিয়েও কষবো যাতে তাড়াতাড়ি আর কি জিনিসটা সিদ্ধ হয়ে যায় সবটাই। তো আলুটাও একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। আমি আবার মাংসের আলুটা ভাজা করতে পছন্দ করি না, আমার মনে হয় ভাজা করলে তার মধ্যে মশলা টশলাগুলো খুব একটা ভালো ঢোকে না। তো যাই হোক, যে যার ধারণা, এটা আমার ধারণা। তো ভালো করে কষিয়ে নিচ্ছি এদিকে। তো অনেকক্ষণ ধরে কষানোর পরে তারপরে অল্প একটু পানি দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে অল্প অল্প যখন একটু ঝোল থাকবে সেই অবস্থায় আমি ওটাকে ওই চুলোর ওপরেই রেখে দেবো, গরম চুলার ওপরেই। তারপর এদিকে চলে এসেছি ঘর মুছতে, আর কিছু জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি, আবার জায়ানকেও গোসল করাতে হবে। রোজার সময় এখন সবথেকে বড় দায়িত্ব যেটা হয়েছে কি জানেন তো, জায়ানকে গোসল করিয়ে আর খাওয়ানোটা। এবছর থেকে জায়ানকে আমি আর কি একা একা খেতে ছেড়ে দিয়েছি। তার মানে ওকে না ভাতটা মাখিয়ে আর একটু লাড্ডু করে করে ওর পাতের উপর মানে দিয়ে রেখে দিই, আর ও কি সুন্দর ছোট্ট ছোট্ট করে লাড্ডুগুলো তুলে তুলে খেয়ে নেয়। আগে কী হতো জানেন তো, হাতই লাগাতে চাইতো না। তো যাই হোক, আমি ওকে খেতে দিই আর এদিকে নামাজ পড়তে চলে এসেছি। নামাজ পড়ে নিয়ে আমি একটুখানি রেস্ট নেব, তারপরে জায়ানকেও একটু ঘুম পাড়াবো, তারপরে ইফতারির জোগাড় করতে যাব। তো ইফতার করে নিয়ে মানে সমস্ত কিছু রেডি করে নিয়ে সন্ধ্যাবেলায় আর কি চলে এসেছি। ইফতারির জোগাড় আমি আর দেখিনি কিভাবে কি করাচ্ছি না করাচ্ছি, কেননা আমি একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই তাড়াহুড়ো করে যতটুকুনি পেরেছি ততটুকুনি জোগাড় করেছি। ছিল ছোলা ভাজা, পেঁয়াজি আর বেগুনি, আর এদিকে কিছু ফল ছিল, আর চিয়া সিড ছিল, আর আমি একটু লস্যি করে নিয়েছিলাম। আমি এবছরে না কোনো আর কি শরবত ধরনের কোনো জাতীয় জিনিস খাচ্ছিলাম না, মানে খেতে পছন্দ করছিলাম না, কিন্তু এক আধ দিন হয় না যে একটু অনিয়ম হয়ে যায়, তো এই আজকের একটু লস্যিটা করে নিয়েছিলাম, মানে চিনিটাকে আর কি অ্যাভয়েড করছিলাম। তো যাই হোক, ইফতার করে নিয়ে তারপরে নামাজ পড়ে নিয়ে একটু রেস্ট নিয়েছি, নিয়ে আবার সেলাই করতে বসে গিয়েছি। আর সামনে দেখুন আমার একটা বই আছে, আর আমার পাশেই আমার zayan আছে। আর জায়ানের এখনও পরীক্ষা হতে মানে তখনও বাকি ছিল আর কি, তো ওই জন্য আর কি ওকে একটু পড়িয়ে নিচ্ছিলাম, যেহেতু সোমবার ওরাল পরীক্ষা আছে, তো রাইমস অ্যান্ড রিডিংসের, তো সেগুলোই আর কি আমি মুখে মুখে বলছিলাম আর ও পাশে বসে পড়ছিল। আর ততক্ষণে ওর আব্বু ডিউটি থেকে চলে এসছে। আজকে অনেক কিছু শপিং করে নিয়ে এসছে। নিয়ে এসছে বলতে যে গ্রসারি জিনিস অনেক কিছু, যেমন আটা, তারপরে শাশুড়ির জন্য আটা আর কি, তারপরে সাদা তেল, সর্ষের তেল, সাবান, তারপরে চা, যদিও এখন রোজার সময় চা লাগছে না, তারপরে বাচ্চাদের জন্য কেক, জ্যাম, আর সাবান যা এনেছে না, এত সাবান নিয়ে এসছে। আমি বললাম যে তুমি যা সাবান নিয়ে এসছো তো সাবানের দোকান দেওয়া যাবে। আসলে শাশুড়ি এক ধরনের সাবান ব্যবহার করে, আর আমরা এই যে স্যাভলন ব্যবহার করি, স্যাভলন সাবানটা, এই দেখুন আবার জুসও নিয়ে এসছে, মানে মিরিন্ডা আর কি। আর মানে আমরা স্যাভলনটা ব্যবহার করি আর শাশুড়ি ব্যবহার করেন এই যে ডেটল সাবানটা। তো এতগুলো সাবান সব নিয়ে এসছে, ছেলের জন্য খাবারও অনেকটা নিয়ে এসছে। তো যাই হোক, আমার মনে হয় পুরো রোজার মাসটাই চলে যাবে এতে। তো চলুন আজকে সমস্ত আমার একটা দিন, গোটা দিন কিভাবে কাটাই তার কিছুটা হলেও আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার আজকের এই ব্লগটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।